Darul Qirat Poplar Central Mosque শাখার সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে ছাত্র ছাত্রী, শিক্ষক ও অভিভাবক ছাড়াও কমিউনিটির লোকজন উপস্থিত ছিলেন। এ সময় কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেয়া হয়। বিস্তারিত দেখুন এম এ ফাত্তাহ Chowdhury ফয়সালের রিপোর্টে।
لإيلاف قريش.
এভাবেই মাসব্যাপী দারুল কেরাতের প্রশিক্ষণ শেষে Darul Qirat Majidia Fultali Trust Poplar Central Mosque London শাখার পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান বুধবার অত্র মসজিদে অনুষ্ঠিত হয়েছে। মসজিদ কমিটির চেয়ারম্যান আব্দুল মুমিনের সভাপতিত্বে এবং মাওলানা ফয়সাল Islam এবং হাফিজ হামিমের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠিত হয় সমাপনী অনুষ্ঠান। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের পাশাপাশি নাশিদ পরিবেশনা ছিল মনোমুগ্ধকর।
طلع البدر علينا من ثنيات الوداع.
আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত দারুল কিরাতের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বক্তব্য প্রদান করেন প্রধান অতিথি লতিফিয়া কারি সোসাইটি UK র জেনারেল সেক্রেটারি মুফতি মাওলানা আশরাফুর রহমান।
We encourage our children, Muslim children, whoever, whatever his or her background is, encourage them to learn the Quran with proper recitation, how Quran was revealed.
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন ইমাম এবং খতিব হাফিজ মুসলিউদ্দিন, প্রধানকারী সাজ্জাদুর রহমান প্রমুখ। প্রায় চার সপ্তাহব্যাপী কুরআন প্রশিক্ষণ শেষে সূরা ক্লাস থেকে হামিজ ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফল ও প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান করা হয়। সার্বিক সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান মসজিদ সেক্রেটারি হাজী সানামিয়া এবং দারুল কিরাত অত্র সেন্টারের নাজিম ইমাম হাফিজ আব্দুল শহীদ।
প্যারেন্টস সকলরে কইরাম পপুলার সেন্ট্রাল মসজিদ থাকি ধন্যবাদ। আপনারা যে আমরা লগে যে কন্ট্রিবিউট করছেন, বাচ্চাইন দিছেন, পয়সা করে দিছেন, সব কিছু দিছেন, আমরা খুব সুন্দর চেষ্টা করছি। এর মাঝে ভুল ত্রুটি থাকতে পারে, আমরা মাফ করবা। আর আমরা আপনারা ধন্যবাদ জানাই এটা পপুলার সেন্ট্রাল মসজিদের পক্ষ থাকি। আর আমরা আবারও চালাইবার চালাইবার লাগি সবসময় আপনারা সহযোগিতা করতা, আমরা ও প্রত্যাশা রাখবো। ধন্যবাদ।
পপুলার সেন্ট্রাল মসজিদর পক্ষ থাকি এবারের দারুল কেরাত খুব সুন্দরভাবে হয়েছে। বহুত স্টুডেন্ট হল হয়েছেন, প্রায় পঁচাশির মতো স্টুডেন্ট, শিক্ষকের মধ্যে শিক্ষক প্রায় আমরা সাত জনের মতো। আল্লাহ শুকুর, ভালো পড়াশোনা হয়েছে, রেজাল্টও ভালো হয়েছে। আজকে আমরা শেষ শিরোমণি দোয়াও করিয়া শেষ করছি।
অনুষ্ঠানে অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন হাজী আনসার কামালি, আব্দুস সত্তার, সিরাজ মিয়া এবং হাজী আশরাফুজ্জামান। দারুল কিরাত পপুলার সেন্ট্রাল মস্কের শিক্ষক হিসাবে আরও দায়িত্ব পালন করেন মাওলানা সিরাজুল Islam, মাওলানা ইমাদুদ্দিন, হাফিজ আব্দুল মুমিন এবং হাফিজ তুফায়েল। দারুল কেরাতের মাধ্যমে কুরআনের খেদমত ছড়িয়ে পড়ুক ব্রিটেনের প্রতিটি ঘরে ঘরে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সবার। M A Fattah Chowdhury Foysol, N T V Europe News, Poplar Central Mosque, London.